গুঞ্জন জল্পনার অবসান, পর্দায় আসছে অভিষেক ঐশ্বর্য জুটি। বলিউড পাড়ায় তুঙ্গে রয়েছে বিশ্বসুন্দরীর সংসার ভাঙনের গুঞ্জন। অভিষেক বচ্চনের সঙ্গে ঐশ্বর্য রাই বচ্চনের বিবাহ বিচ্ছেদ হচ্ছে কিনা এই নিয়ে ইন্ডাস্ট্রিতে গুঞ্জন অনেক দিন থেকেই। যদিও এই বিষয়ে এখনো মুখ খোলেননি এই তারকা দম্পতি। মুখে কুলুপ এঁটেছেন পুরো বচ্চন পরিবার। বড় পর্দায় ফিরছেন বচ্চন দম্পতি। পরিচালক মণি রত্নম নাকি নতুন ছবি তৈরির পরিকল্পনা করেছেন ঐশ্বর্য অভিষেক জুটিকে নিয়ে। প্রধান চরিত্রে অভিনয়ের জন্য ঐশ্বর্য এবং অভিষেকই তার প্রথম পছন্দ। এর আগে দুজনে একসঙ্গে মণিরত্নমের গুরু ছবিতে কাজ করেছিলেন, যা বেশ দাগ কেটেছিল ভক্তদের মনে। সেই সময়েই একে অপরের সঙ্গে গাঁটছড়াও বাঁধেন তারা। হঠাৎই অভিনেত্রী নিমরত করের সঙ্গে জড়িয়েছে জুনিয়র বচ্চনের নাম। সেই নিয়েই এত গুঞ্জন বলিপাড়ায়। সম্প্রতি সংবাদ মাধ্যমের একটি সাক্ষাৎকারে নিমরত নিজেকে সিঙ্গেল দাবি করেছেন। এরপর থেকে রায়সুন্দরীর দাম্পত্য নিয়ে বেশ ধোঁয়াশায় রয়েছেন ভক্তরা। গত কিছুদিন ধরেই অভিষেক ঐশ্বর্যর বিবাহ বিচ্ছেদ নিয়ে জল্পনা তুঙ্গে। তাদের সম্পর্ক নাকি খুবই খারাপ হয়ে গিয়েছে। এ ধারণা পুরোপুরি নেটিজেন। বিশ্বসুন্দরীকে ধোকা দেবার অপরাধে অভিষেককে সাপ সাপান্তর করতেও ছাড়ছেন না রায় ভক্তরা। এর আগে দু হাজার চোদ্দ সালেও জুনিয়র বচ্চন দম্পতিকে ঘিরে এইরকমই এক গুজব ছড়িয়েছিল। যদিও অভিষেক সেই গুঞ্জন প্রত্যাখ্যান করেছিলেন। সে সময় তিনি টুইটে লিখেছিলেন, ঠিক আছে, আপনাদের অনুমান আমি বিবাহ বিচ্ছেদ করছি। আমাকে বিষয়টা জানানোর জন্য ধন্যবাদ। আবার কবে বিয়ে করব সেটা নিয়ে কি বলবেন? তবে এবারে বিচ্ছেদ নিয়ে কোনো কথা বলেননি জুনিয়র বচ্চন। বিচ্ছেদের জল্পনার মাঝে অনেক অনুষ্ঠানেই দেখা গিয়েছে তাদের। অনন্ত আম্বানির বিয়েতে বচ্চন পরিবারের সঙ্গে অনুষ্ঠানে হাজির হননি ঐশ্বর্য। মেয়ে আরাধ্যাকে সঙ্গে নিয়ে একাই এসেছিলেন। শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে কথা বলতে বা ছবি তুলতেও দেখা যায়নি বিশ্বসুন্দরীকে। উপেক্ষা করেছিলেন স্বামী অভিষেক বচ্চনকেও। সেই থেকেই যত গুঞ্জনের শুরু। তবে এবারে নাকি বিমানবন্দরের বাইরে একসঙ্গে দেখা গেছে তারকা দম্পতিকে। তবে কি সবটাই রটনা? যদিও সেই রকম হলেই খুশি হবেন এই দম্পতির ভক্তরা। রাবণ সিনেমার পর আবারও নাকি বড় পর্দায় জুটি বাঁধছেন ঐশ্বর্য এবং অভিষেক। পরিচালক মণিরত্নম নিজে। বলি সূত্রে খবর এমনটাই। ইতিমধ্যেই নাকি অভিষেক এবং ঐশ্বর্যর সঙ্গে কথা সেরে ফেলেছেন তিনি। দুজনেই নাকি রাজিও হয়েছে। এই খবর যদি সত্যি হয় তাহলে গুরু এবং রাবণের পর তৃতীয়বার মণিরত্নমের ছবিতে দেখা যাবে এই তারকা জুটিকে। যদিও এই বিষয়ে এখনও নিশ্চিন্ত কোনো মন্তব্য কেউই করেননি। প্রসঙ্গত, অভিষেক নিমরতের নাম একসঙ্গে জড়িয়েছে শুনে খুবই বিরক্ত বচ্চন পরিবার। বরং শ্বশুরবাড়ির সঙ্গে রায় সুন্দরীর ঝামেলার অন্য কারণ জানা গেছে। শোনা যাচ্ছে ঐশ্বর্যের সঙ্গে সম্পত্তি নিয়ে বিস্তর ঝামেলা বেঁধেছে বচ্চনদের। বিগ বি অমিতাভ বচ্চন মেয়ে শ্বেতা বচ্চনের নামে সম্পত্তি লিখে দেওয়ার জন্যই যত ঝামেলার সূত্রপাত হয়েছে।
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.